আসসালামু আলাইকুম, আমি ডাক্তার আশরাফুল ইসলাম, Maxson Homoeo হলের পক্ষ থেকে স্বাগতম। আজকে যে বিষয় নিয়ে কথা বলবো সেটি হলো যে সকল মহিলাদের বাচ্চা হওয়ার পরে বুকে বা স্তনে দুধ থাকে না, দুধ শুকিয়ে যায় বা বাচ্চা দুধ খাইতে পারে না, সে সকল মহিলাদের দুধ বাড়ানোর জন্য আর্টিকা ইউরেন্স এই হোমিওপ্যাথিক মেডিসিনটি খুব ভালো উপকারী। যে সকল মহিলাদের বাচ্চা হয়েছে কিন্তু দুধ নেই, স্তনে দুধ শুকিয়ে গেছে, আপনি যদি জানতে পারেন তাহলে এই হোমিওপ্যাথিক মেডিসিনটি আর্টিকা ইউরেন্স মাদার টিংচার খাইতে পারেন বা খাওয়াতে পারেন। আর্টিকা ইউরেন্স মাদারটা এবং খুব ভালো উপকার করে। এবং এটা খাওয়ার নিয়ম হলো 10 ফোঁটা করে দিনে 2 থেকে 3 বার খাবারের পরে সেব্য। এই ওষুধটা সপ্তাহ 2 সপ্তাহ খাওয়ালে সকল সমস্যার সমাধান হয়ে যাবে এবং স্তনে দুধ এসে যাবে এবং বাচ্চা প্রচুর পরিমাণে দুধ খেতে পারবে, আর কোনো কিছু খাইতে হবে না। এবং সকল ধরনের হোমিওপ্যাথিক মেডিসিন পাইকারি ও খুচরা বিক্রয় করা হয়। যাদের হোমিওপ্যাথিক মেডিসিন প্রয়োজন আমাদের এখানে যোগাযোগ করতে পারেন। সকল প্রকারের হোমিওপ্যাথিক মেডিসিন পাইকারি ও খুচরা বিক্রয় করা হয়। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কোনো ওষুধের অভাব নেই। আপনারা যাদের ওষুধ প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং যে সমস্যাটা বলছি আর্টিকা ইউরেন্স, এই আর্টিকা ইউরেন্সের বিষয়ে যারা প্রয়োজন খাইতে পারেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।